রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহুদি খ্রিস্টানরা তারা তাড়াতাড়ি সাহারি করে আর দেরিতে ইফতার করে, তোমরা তাদের বিরোধিতা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দেরিতে সাহারি করো আর তাড়াতাড়ি ইফতার করো, তার মানে সময় হয়ে যাওয়ার সাথে সাথে ইফতার করো। আমাদের সমাজের এক শ্রেণীর মানুষের বৈশিষ্ট্য কি জানেন? তারা ওই দেখা যাচ্ছে সাহারির শেষ সময় চারটা তিরিশ মিনিটে তারা তিনটার সময় সাহারি করে বসে থাকে, ফজরের সালাত তারা আদায় করে না। এটা করা যাবে না, শেষ সময় সাহারি করতে হবে আর ইফতার করতে হবে। ইফতার করতে হবে কোন সময়? দ্রুত, সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীটা গ্রহণ করতে হবে। আমাদের সমাজের এক শ্রেণীর ভাইয়েরা সতর্কতা বশত পাঁচ মিনিট পরে ইফতার করে, আর আমাদেরকে একটা আমাদের পরে আমাদের সমাজে এক শ্রেণীর ভাইয়েরা আমাদের উপরে একটা বিষয় চাপায় দেয়, সেটা হলো যে আমরা নাকি সিয়াম নষ্ট করি, আমরা নাকি পাঁচ মিনিট আগে ইফতার করি। আপনি আমি আপনাকে কষ্ট দিতে চাই না। অনলাইনের যুগ, গুগলে আপনি লিখে সার্চ করবেন আজকে আমার এলাকায় সূর্য ডোবার সূর্যাস্তের সময় কখন, দেখবেন গুগল বাবাজি বের করে দিবে যে আপনার এলাকার সূর্য ডোবার সময় কখন। যখনই সূর্য ডুববে তখনই সিয়াম সায়েম যিনি তিনি ইফতার করবে। আজানের সাথে ইফতারের কোনো সম্পর্ক নেই, মাগরিবের আজানের সাথে ইফতারের কোনো সম্পর্ক নেই। সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে সায়েম ইফতার করবে। আর সাহারির আজানের প্রচলন, আপনাদের এখানে সাহারির আজানের প্রচলন আছে? সাহারির আজানের প্রচলন ঘটাতে হবে। জি না, কিসের দলাদলি, এগুলো হাদিসের কথা। সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় একশো এগারো, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় তিন হাদিস নম্বর সতেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সাহারির আজান দিতেন, আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান দিতেন। কিসের দলাদলি? সহিহ বুখারীর হাদিস, দলাদলি করবেন কেন আপনি?
আজানের সময় ডাকাডাকি করা, ইয়া
জি, আজানের সময় মাইকে ডাকাডাকি চলবে না।
সময় ডাকাডাকি করা,
আজানের আমি বলতেছি বিস্তারিত, আজানের সময় মাইকে ডাকাডাকি চলবে না, শুধুমাত্র সাহারির আজান দিতে হবে। সাহারির শুধুমাত্র আজান দিতে হবে, মাইকে অমুক সময় বাকি আছে তমুক সময় বাকি আছে এগুলো বলা যাবে না।
টাইম শেষ, পাওয়া যাবে না।
সুতরাং এই ইফতারের সময় একই হিসাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে সায়েম ইফতার করবে, সূর্য ডুবে যাবে সায়েম ইফতার করবে, বাস খালাস। এই ক্ষেত্রে আমাদের আজানকে ফলো করার কোনো প্রয়োজন নাই। আপনি গুগলে সার্চ করবেন আপনার এলাকার সূর্য ডুবে যাওয়ার সময় কখন, গুগল বলে দিবে, বাস খালাস। এখন আমরা সবকিছু অনলাইন নির্ভরশীল, অনলাইনের মাধ্যমে সঠিক সময় জানতে পারি। আসুন আমরা সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে ইফতার করার চেষ্টা করি।